আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় প্রসব পরবর্তী জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা। আচ্ছা, একজন নারী যখন তার বাচ্চা ডেলিভারি হয়, সেটা সিজারিয়ান সেকশন হতে পারে অথবা নর্মাল ডেলিভারি হতে পারে। এরপর কিন্তু তার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ দিন পর্যন্ত তার একটু একটু করে ঋতুস্রাব হতে থাকে ডেলিভারির পরে। তো এরপর যখন উনি আবার তার হাজব্যান্ডের সাথে থাকেন, তখন উনি কি ধরনের জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা নেবেন, এটা নিয়ে কিন্তু অনেকে চিন্তায় থাকেন। তো অনেকের আবার ফ্যামিলি থেকে বলে বা উনি নিজে সেটা জানেন না, হয়তো এরকম ভাবেন যে বাচ্চা হওয়ার পরে তো অনেকদিন আমার মেনস্ট্রুয়েশন বা মাসিক বন্ধ থাকে, যেহেতু আমার মাসিক হচ্ছে না তাহলে এই সময় জন্ম নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন নেই, পরে যখন মাসিক শুরু হবে তখন জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা গ্রহণ করব। এটা কিন্তু একান্তই ভুল ধারণা, একেবারেই ভুল ধারণা। একটু চিন্তা করলে আপনি বুঝতে পারবেন যে একজন নারীর মেনস্ট্রুয়েশন বা মাসিকটা কেন হয়। মাসিক হওয়ার চোদ্দ দিন আগে যে ডিমটা আসে, সেই ডিম যদি তার স্বামীর বীর্যের সাথে মিলিত হতে না পারে, বাচ্চা তৈরি হতে না পারে, তাহলেই কিন্তু তার মাসিক হয়। আর যদি সেই ডিমটি বীর্যের সাথে মিলিত হয়ে বাচ্চা তৈরি করে, তাহলে কিন্তু আর মাসিক হবে না, বাচ্চা চলে আসবে। তাহলে যে নারীর ডেলিভারির পরে ছয় মাস, আট মাস বা এক বছর মাসিক বন্ধ থাকলো, বাচ্চা যখন বুকের দুধ খায় তখন অনেকদিন মায়ের মাসিক বন্ধ থাকতে পারে। সেক্ষেত্রে অনেকদিন মাসিক বন্ধ থাকার পর যখন তার মাসিক বা মেনস্ট্রুয়েশনটা হবে, তার চোদ্দ দিন আগে কিন্তু ডিমটা এসেছিল, এবং ওই ডিম যদি সেই দিন বা তার আশেপাশে কয়েকদিনের মধ্যে তার হাজব্যান্ডের সাথে উনি না থেকে থাকেন, তাহলে কিন্তু ডিমটি নষ্ট হওয়ার কারণে ওনার মাসিক হবে। কিন্তু উনি কিন্তু জানেন না যে ওনার কবে মাসিক হবে এবং কবে ডিমটি আসবে। যদি ঠিক ওই দিনই তার স্বামীর সাথে থাকা হয়, তাহলে কিন্তু ওনার মাসিক না হয়ে কি হবে, পরবর্তীতে আবার উনি কনসিভ করে ফেলবেন। এবং এরকম আমরা অনেক মহিলাকে পাই যে তার একটি ছোট বাচ্চা আছে, বাচ্চার বয়স সাত মাস, আট মাস বা এক বছর, এই মুহূর্তে উনি আরেকটি বাচ্চা নিতে প্রস্তুত নন, ওনার বাচ্চাটি ছোট, ব্রেস্ট ফিডিং করছে, তখন উনি বাচ্চা নষ্ট করার চেষ্টা করেন। তো এক্ষেত্রে কিন্তু উনি এই বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং আপনার একটা ডেলিভারির পরে জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা সঠিক সময় গ্রহণ করাটা খুব জরুরি, সেজন্যই আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। তো বাচ্চা ডেলিভারির দেড় মাস পর থেকে উনি যখন হাজব্যান্ডের সাথে থাকবেন, তখন থেকে উনি কি পদ্ধতি করবেন, কি কি অপশন ওনার হাতে আছে। প্রোজেস্টেরন অনলি পিল, যেটাকে মিনি পিল নামে বাজারে পাওয়া যায় বা মিনিকন নামে পাওয়া যায় এইটি, অথবা উনি নিতে পারেন ব্যারিয়ার মেথড, মানে ওনার হাজব্যান্ড কন্ডম ব্যবহার করতে পারেন, অথবা উনি ডিএমপিএ, ডিপো মেড্রোক্সি প্রোজেস্টেরন অ্যাসিটেট, যেটা তিন মাস পর পর ইনজেকশন, সেটা নিতে পারেন, অথবা ইমপ্ল্যান্ট নিতে পারেন, যে হাতে একটা শলা যেটা তিন বছর বা পাঁচ বছরের জন্য পড়ে। এছাড়া উনি ওনার জরায়ুতে কপার টিও নিতে পারেন। এখন কপার টি বা ইমপ্ল্যান্ট বা ডিএমপিএ এগুলো কিন্তু উনি ডেলিভারির পরপরই নিতে পারেন।
ডেলিভারির সময় বা ডেলিভারির পরপরই নিতে পারেন। কিন্তু যদি পিল খান, প্রজেস্টেরন অনলি পিল, সেটা উনি খাবেন দেড় মাস পর থেকে ছয় মাস পর্যন্ত। এবং ছয় মাসের পরে যদি উনি পিল খেতে চান তখন কিন্তু আর প্রজেস্টেরন অনলি পিলে কাজ হবে না, তখন ওনাকে কম্বাইন্ড পিল, যেটা মানে আপন বা সুখী পিল এই নামে পাওয়া যায়, বা বাজারে ফেমিকন, রোজেন এই নামে পাওয়া যায়, এটা ওনাকে খেতে হবে। আচ্ছা, এখন যদি ছয় মাসে মেনস্ট্রুয়েশন না হয় তাহলে উনি ওই পিলটা কিভাবে শুরু করবেন? কারণ আমরা জানি যে পিল শুরু করতে হয় মাসিকের প্রথম দিন থেকে। মিনি পিল যেটা, সেটা উনি দেড় মাস থেকে ছয় মাস পর্যন্ত টানা প্রতিদিন খাবেন এবং উনি কোনো মিস দিতে পারবেন না এবং প্রতিদিন একই টাইমে খেতে হবে। ছয় মাস থেকে উনি যেই সুখী পিল বা ফেমিকন যে খাবেন সেটা খেতে হয় মাসিকের প্রথম দিন থেকে। এখন ছয় মাসে যদি মাসিক না হয় তাহলে কিভাবে শুরু করবেন? সেক্ষেত্রে অবশ্যই উনি ডক্টরের সাথে যোগাযোগ করবেন। ডক্টর ওনাকে মেনস্ট্রুয়েশন হওয়ার জন্য একটা মেডিসিন দিবেন, সেটা খেয়ে মেনস্ট্রুয়েশন হলে তার ফার্স্ট ডে থেকে উনি সুখী বা আপন এই পিলটা শুরু করতে পারবেন। অথবা যদি উনি ভাবেন যে না, মাসিক হলেই আমি ওই পিলটা শুরু করব, ওকে ফাইন, সেক্ষেত্রে ওনাকে অন্য মেথডে যেতে হবে, যেটা আমরা বললাম যে ডিএমপিএ বা ইমপ্ল্যান্ট। হ্যাঁ, ওটা উনি একটা কাজ করতে পারেন যে ওই সময় যদি একটা ইউরিন ফর প্রেগনেন্সি টেস্ট করেন, সেটা যদি নেগেটিভ হয় তাহলে ওই দিনই উনি ইনজেকশন নিতে পারেন বা ইমপ্ল্যান্টটা নিতে পারেন। কপারটি ডেলিভারির পরপরই নিতে হবে ফর্টি এইট আওয়ার্সের মধ্যে, অথবা নিলে একেবারে দেড় মাস পর থেকে। এখন কপারটি নিলে অনেক সময় দেখা যায় একটু একটু ব্লিডিং হতে পারে, আবার যেটা ইমপ্ল্যান্ট সেটাতে কি হতে পারে যে মাসিক বন্ধ থাকতে পারে, আবার অল্প অল্প ব্লিডিং হতে পারে। আর যেটা আমরা বললাম যে ডিএমপিএ, সেটাতেও এই ধরনের একটু প্রবলেম থাকতে পারে যে কখনো মাসিক অল্প অল্প করে হচ্ছে, আবার কখনো বন্ধ থাকে। সেক্ষেত্রে উনি প্রজেস্টেরন অনলি পিল খেলেন ছয় মাস পর্যন্ত, পরবর্তীতে উনি কন্ট্রাসেপটিভ পিল যেটা আপন বা সুখী পিলে চলে গেলেন, অথবা মাসিক না হওয়ার আগ পর্যন্ত কন্ডম ব্যবহার করলেন, পরে মাসিক হলে উনি পিলে চলে গেলেন। তো এইভাবে যদি উনি জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা নেন অবশ্যই উনি কোনো অনাকাঙ্ক্ষিত প্রেগনেন্সি ওনার হবে না এবং পরবর্তীতে ওনার প্রবলেমে পড়বেন না। আশা করি আপনারা এই আলোচনা থেকে বুঝতে পেরেছেন। ধন্যবাদ।